আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে গিয়েছিলাম দুলাভাইয়ের শপে। এই তো আমরা চলে যাচ্ছি, বাসা থেকে একটা উবার কল করে নিলাম। জায়ান আয়ান দুজন খুবই খুশি, ওদেরকে ফার্স্ট টাইম আমি বের করলাম বাংলাদেশে। আসলে এখানে অনেক গরমের জন্য ওদেরকে তেমন একটা বের করছি না। তারপর এখন কি করার, বাচ্চাদেরকে নিয়ে তো একটু বেরও হতে হয়। এই তো আমরা বাসা থেকে বের হয়ে গেছি, আমার ভাগ্নি, আমরা, আমার দুই ছেলে আর আমার হাজবেন্ড মিলে। উবারের ভিতরে তো ভালোই লাগছে। এখন যাই, যেতে যেতে দেখা হবে। অনেক দিন পর বাংলাদেশে এই তো বের হলাম ঘুরতে। বাংলাদেশের অনেক পরিচিত পরিচিত রাস্তাগুলো দেখছি আর পুরানো কথাগুলো সব মনে পড়ছে। আর আমরা গাড়ির ভিতর এই তো মা ছেলে সব বসে আছি। আমার ছেলে সিটেই বসবে, এখান থেকে উঠবেও না। আর এই তো আমি যখন এখানে ভয়েস দিচ্ছি আয়ানের সাউন্ড আসতে পারে, এর জন্য সরি বলে নিচ্ছি, কারণ ভয়েস ওভার দিতেই পারছি না ভিডিওতে। এই তো চলে এসেছি, এটা কচুক্ষেত মার্কেটে, রজনীগন্ধা মার্কেটের অপোজিটে। এটা আমার দুলাভাইয়ের একটা নিউ শোরুম। দুলাভাই অনেকদিন বলছিল যখন আমি দেশে আসব যাতে তার শপে অবশ্যই দেখা করতে যাই। তো আমরা চলে গিয়েছিলাম। এটা আমার দুলাভাইয়ের নিউ রেমন্ডের pant piece, shirt piece, panjabi সবই এখানে বানানো হয়। এখানে বিক্রি করা থেকে শুরু করে সব কিছু বানানো হয়ে থাকে। মাশাআল্লাহ, দোকানটা খুবই সুন্দর। আরেকটাও দোকান আছে এটার পাশে, আর একটু মানে হেঁটে যেতে হয়, ওয়াকিং ডিস্টেন্স। আমরা এখানে চলে এসেছি আর জায়ানের বাবা ফার্স্ট দোকানে চলে গেছে। এই তো আমি জাস্ট একটু ভিডিও করছিলাম দুলাভাইয়ের নতুন শপটা। এই তো খুব সুন্দর সুন্দর প্যান্ট, কোট সব কিছু অনেক কালেকশন দুলাভাই উঠিয়ে রেখেছে। আর এখানে একটা লম্বা মিরর দেখে আমিও ভাবলাম যে একটু আমাকে ফুল ভিডিও করি। আর বাচ্চা তো আয়ানের কথা কি বলবো, আয়ান তো খুবই ডিস্টার্ব করছে। ও বাহিরে শুধু হাঁটতে চায়, শুধুই হাঁটতে চায়। ও কুলে থাকবে না, শুধু হাঁটবে। আর এখানে তো ওকে হাঁটতে দেওয়া পসিবলই না, কি আর করব। এই তো আমার বড় ছেলেকে দুলাভাই ওনার ক্যাশ কাউন্টারে বসিয়ে দিয়েছে। আর জায়ান তো খুবই এনজয় করছে বসে বসে, পুরাই বসি ভাব নিয়ে কোক খাচ্ছে বসে বসে। ওনার নাকি খুবই গরম লাগছে। আর এই পাশে আমার দুলাভাইয়ের বড় মেয়ে বসে আছে, ভাই বোন মিলে দুজনই এখানে দুষ্ট দুষ্ট করছে। আর আমি আয়ানকে কন্ট্রোল করছি, আর কি করব, কন্ট্রোল করছি। আর মাঝে মাঝে একটু ছোট ছোট ভিডিও নিয়ে নিচ্ছি, কারণ এগুলোই আমি যখন চলে যাব একটা স্মৃতি হিসেবে থেকে যাবে।
যেহেতু এসেছেই মাত্র 15-20 দিনের জন্য, এটাই একটা স্মৃতি থেকে যাবে। আর এই তো চলে আসলাম, এটা দুলাভাইয়ের ফার্স্ট দোকান ছিল। আর যেটা ফার্স্টে আমি ভিডিওতে দেখিয়েছি ওইটা সেকেন্ড শোরুম, আর এটা ফার্স্ট শোরুম। এই শোরুমটা সবার আগে দুলাভাই এখান থেকে এটা নিয়েছিল। এই তো আমি রিক্সা থেকে নেমে আবার এটার ভিতরে ঢুকে যাচ্ছি। ওইটা যেমন লম্বাতে বড়, আর এটা স্কোয়ারে বড়। এটা দুলাভাইয়ের ফার্স্ট শোরুম ছিল, এটা আমরা অনেক আগে দেখে গিয়েছি। এই এখানে এসে জায়ান দুষ্ট করছে। দুইটাই দুলাভাইয়ের শোরুমের নাম হলো রেমন্ড শোরুম। এখানে যারা কচুক্ষেত বা মিরপুরের আশেপাশে আছেন আপনারা সবাই চলে আসতে পারেন, এখানে খুব সুন্দর সুন্দর কালেকশনও আছে। এই তো আমার হাজব্যান্ড, আমার দুলাভাই, আমার বাচ্চারা সবই এখানে কথা বলছে, আর আমি একটু অল্প অল্প করে ভিডিও নিচ্ছি। আর আয়ানের ডিস্টার্ব তো এখানে আর কি বলবো, ও শুধু হাঁটবে, কুলেই থাকবে না, ও বাহিরে যাবে। ওকে বাহিরে কেন নিচ্ছি না, খুবই কান্নাকাটি করছে। এই তো আমি একটা ছবি দিয়ে দিলাম আমার আর আমার ছেলের। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।